Excellent batting. Good.
NCL টি20-র প্রথম ম্যাচেই সেঞ্চুরির দেখা পেলেন জিসান আলম। মাত্র 53 বলেই 3 অঙ্কের ম্যাজিক্যাল ফিগার স্পর্শ করেন জিশান। 10টা ছক্কা ও 4টা বাউন্ডারিতে নিজের শতকের ইনিংস সাজান এই ডানহাতি ওপেনার। এমনকি এক ওভারে 5টা ছক্কাও হাঁকিয়েছেন তিনি।
Excellent batting. Good.
এদিন টসে হেরে আগে ব্যাটিং করে সিলেট বিভাগ। এদিন শুরু থেকেই ততটা মারকুটে ছিলেন না জিশান। 50 পর্যন্ত তার ইনিংস চলছিল মাঝারি তালে। 50-র পর আরাফাত সানি জুনিয়রকে অফ স্পিন পেয়ে খুনে মেজাজ ধারণ করেন তিনি। এই স্পিনারের ওভারের প্রথম বল বাদ দিয়ে বাকি 5 বলই হাঁকান 5টা ছক্কা। এরপর দ্রুত আরও 2 ছক্কায় ছাড়িয়ে যান 90-এর ঘর। নাজমুল ইসলাম অপুর বলে সিঙ্গেল নিয়ে সেঞ্চুরি করে দুহাত উঁচিয়ে ধরেন তিনি। অপুর বলই পরে বোল্ড হয়ে থেমে যায় তার স্মরণীয় ইনিংসটা। জিশানের ঝলকের দিনে ঢাকা বিভাগের বিপক্ষে বড় পুঁজি পায় সিলেট। নির্ধারিত 20 ওভারে 4 উইকেট হারিয়ে 205 রান করে তারা। যদিও ম্যাচটি হেরে যায় সিলেট বিভাগ। জিসান আহমেদ, kaler kantho.